অবশেষে স্বস্তির খবর শোনালো হাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে কালবৈশাখী সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো অস্বস্তিকর গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই ঝড় বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গরমের দাপট থেকে মুক্তির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। গত কয়েকদিন ধরে টানা তাপপ্রবাহ চলছিল দক্ষিণবঙ্গে, তাপমাত্রা বেড়েছিল উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও। আলিপুর আবহাওয়া দফতরের খবর অনুযায়ী ছয় মে সোমবার থেকে রাজ্যে তাপপ্রবাহের সম্ভাবনা কম। সারা রাজ্যেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। রাজ্যে কিভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে তাও ব্যাখ্যা করেছে হাওয়া অফিস। আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, রাজ্যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে, যার ফলে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে, তাই বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বৃষ্টি হলে গরম থেকে কয়েকদিনের জন্য রেহাই পেতে পারে দক্ষিণবঙ্গ। প্রায় ছয় থেকে আট দিনে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রি কমতে পারে, এমনকি স্বাভাবিকও হয়ে যেতে পারে তাপমাত্রা। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা সহ পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনায় সোমবার ছয় মে এবং সাতই মে মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে সোমবার এবং মঙ্গলবার। আগামী বুধবার ও বৃহস্পতিবারেও বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায়। সোমবার ছয় মে ভারী বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে কালবৈশাখীর সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ায় লণ্ডভণ্ড হতে পারে বাংলার আট জেলার কিছু এলাকা। কালবৈশাখীর সতর্কতা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার বেগে বা তারও বেশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে সোমবার। ভারী বৃষ্টির সতর্কতা বীরভূম ও মুর্শিদাবাদ জেলাতে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে সোমবার। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, জানিয়েছে আবহাওয়া দফতর।